হ্যালো, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি প্রাইভেট সেক্টরে দীর্ঘদিন ধরে জব করছি। Car is one of my passion. Currently আমার দুটো গাড়ি আছে, দুটোই টয়োটার, একটা নিচু একটা উঁচু। 2004-এর মডেলের একটা করোলা এবং 2022-এর একটা করোলা ক্রস আমি কিনেছি, হাইব্রিড মডেল। প্রথম থেকেই মোটামুটি বেশ অনেক দিন ধরেই আমি মাল্টি ব্র্যান্ডে সার্ভিসটা নিচ্ছি। যেটা আমার পুরান গাড়িটা যখন প্রবলেম করা শুরু করে তখন আমি প্রফেশনাল হেল্প খোঁজার জন্য মাল্টি ব্র্যান্ডে আসি এবং মাল্টি ব্র্যান্ডের তাদের যে প্রফেশনালিজম সেই জিনিসটা আমার আসলে খুব পছন্দ, because কাজের যেভাবে ওনারা প্রবলেমটাকে ট্যাকল করে এবং নিজের মনে করে যে গাড়ির কাজ করাটা, এই জিনিসটা আমি ওনাদের কাছে পাই। আমি যেহেতু নিজে গাড়ি ড্রাইভ করি, গাড়ি আমি টিপটপ রাখতে পছন্দ করি, সো এই হেল্পটা আসলে ওনাদের কাছ থেকে আমার পাওয়াটা ইম্পর্টেন্ট। কারণ একটা গাড়ি যেটা প্রায় 20 বছরের পুরানো, সেটার আপকিপ, মেনটেনেন্স, সেই জিনিসগুলো আসলে সব কিছু 100% থাকবে। সেখান থেকে কোন জিনিসটায় কাজ করলে ভালো হবে, কোন জিনিসটা আপাতত না ধরাই ভালো, আর কোন জিনিসটা ইমিডিয়েট রিপ্লেসমেন্ট দরকার, এই প্রফেশনাল হেল্পটা আসলে ওনাদের কাছ থেকে বা অ্যাডভাইসটা ওনাদের কাছ থেকে আমি পাই। সো সেই অনুযায়ী গাড়িটা মেনটেন করে আমি হ্যাপি। এবং আমি যদি আসলে একটা জিনিস বলতে চাই যে অনেকেই আসলে এখানে মনে করে যে it's multi brand মানে চার্জ অনেক বেশি, বাট অ্যাকচুয়ালি আপনার যে সার্ভিসটা ওনারা প্রোভাইড করে সেই সার্ভিসটার সাথে আসলে প্রাইসটা রিলেটেড। আমি অন্য গ্যারেজে না করে মাল্টি ব্র্যান্ডে কেন আসি? Because number one is the professionalism, second one is parts and work quality. যখন আমার এই কাজগুলো কমপ্লিট করা হয়, প্রতিটা কাজের আসলে ওয়ারেন্টি সহ আসে, ওনারা ওয়ারেন্টি প্রোভাইড করে। সেই সময়ের মধ্যে আমি যদি এখানে নিয়ে আসি, they are doing this me for free. এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট যেটা, অন্য লোকাল গ্যারেজে কাজ করালে আমি গাড়ির একটা প্রবলেম যদি নিয়ে যাই, অনেক সময় দেখা যায় অন্য আরেকটা প্রবলেম ক্রিয়েট হয়। সাপোজ আমি কয়েকদিন আগে আমার জানালার গাড়ির বিট চেঞ্জ করেছি, বাট সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমার গাড়ির জানালার ওই পাশের পেইন্ট চিপ হয়ে গেছে। সো এই জিনিসটা আসলে এনারা ইনশিওর করবে যে rather than not creating problem, they are solving problems. So finally আমি বলবো যে প্রফেশনাল হেল্প যদি আপনার দরকার হয় এবং কোয়ালিটি সার্ভিস যদি দরকার হয়, আপনারা মাল্টি ব্র্যান্ডের কথা চিন্তা করতে পারেন। I am happy and expected that you guys will also be happy. Thank you.